বাবু তো এবার ক্লাস ফাইভে উঠবে ওর জন্য একটা ভালো টিচার রাখবো ভাবছি তুমি যথেষ্ট আর কোনো টিচারের দরকার নেই ওর ফাইভের সমাপনী পরীক্ষা আমি কোনো রিস্ক নিতে চাই না কিসের রিস্ক এত বছর ধরো তুমি তো পড়াচ্ছ কখনো রেজাল্ট খারাপ হয়েছে তবুও তো আরও ভালো প্রিপারেশনের দরকার আছে কোনো দরকার নেই টিচার ফি আমি তোমাকে দেব। তুমি আমার বাবুকে পড়াবে ইংলিশে মাস্টার্স করেছো তুমি তবুও জব না করে আমার সংসার সামলাচ্ছ স্যালারি দিতে হলে আমি তোমাকেই দিব। তো বলুন ম্যাম কত হলে আপনি আবার মেয়েকে পড়াবেন শিলা হেসে ফেলল ঠিক আছে তোমার খুশি যাইছে দিও শিলার মাহিনের বারো বছরের সংসার মায়ের পছন্দেই বিয়ে করেছিল মাহিন প্রথম প্রথম শিলা খুব ভয় পেত মাহিনকে কিন্তু ধীরে ধীরে তারা দুজন বন্ধু হতে শুরু করল মাহিনের ব্যবহারের প্রতি মুগ্ধ হয় শিলা অফিস থেকে ফেরার সময় এখনও সে শিলার জন্য ফুল নিয়ে ফেরে বাসার কাজে টুকটাক যা পারে হেল্প করে সে শিলার হাত খরচের জন্য প্রতি মাসে এক্সট্রা অ্যামাউন্ট ধার্য করেছে মাহিন প্রতি মাসে মায়ের হাতে কিছু টাকা আর স্ত্রীর হাতে কিছু টাকা দেয় সে যেন তারা সেটা নিজেদের কাজে খরচ করতে পারে তাদের একটাই মেয়ে সামিহা ফোরের বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে তার সামিহার পড়া নিয়েই আলোচনা হচ্ছিল এতক্ষণ শিলা সামিহাকে পড়ানো শুরু করল প্রতি মাসে তাকে পাঁচ হাজার করে স্যালারি দিতে লাগলো মাহিন এভাবেই এক বছর কেটে গেল এদিকে সামিহার সমাপনের রেজাল্টের দিন ঘনিয়ে আসলো আজ তো সামিহার রেজাল্ট বের হবে আমার ভয় হচ্ছে আরে ধুর ভয় কিসের তোমার মেয়ে ভালোই করবে কিছুক্ষণ পর রেজাল্ট পাবলিশ হতে সামির স্কুল থেকে কল করলো তার টিচার তিনি জানালেন সামিহা ফার্স্ট হয়েছে পুরো জেলায় ফোন রেখে শিলা খুশিতে কান্না করে দিল কি হয়েছে ফেইল না সামিহা পুরো জেলায় ফার্স্ট হয়েছে দেখলেন ম্যাম আমি তো আগেই বলেছিলাম টিচার হিসেবে আপনি বেস্ট এই বলে সে শিলার মাথায় হাত বুলিয়ে দিয়ে কংগ্রেচুলেশন জানায় শিলার শাশুড়ি এসে বললেন জলদি গিয়ে মিষ্টি কিনে আন ন্যাপিলিয়ন বলেছিলেন আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব হাউসওয়াইফ বলেই তাকে অবহেলা না করে হাজব্যান্ড যদি তার প্রাপ্য সম্মানটুকু স্ত্রীকে দেয় তখন সে সংসারে উন্নতি আপনা আপনি ধরা দেয় কোনো নারী যদি নিজের সংসারের কথা ভেবে চাকরি না করে সংসারকে পেশা হিসেবে নেয় তবে তাকে উচিত তার প্রাপ্য সম্মানে দিয়ে আর উৎসাহিত করা বোমা ও বোমা বলছি কি আর কতবেলা অব্দি ঘুমাবে কথাটা বলছেন রাহিলা বেগম ছেলে আর ছেলের বউয়ের ঘরের দরজায় টোকা দিচ্ছেন দরজা খুলে দিয়ে বলল কি হয়েছে মা কি আর হবে বেলা কত হলো সেদিকে কি আর তোর খেয়াল আছে ও শরীরটা খারাপ তাই আজ উঠতে দেরি হচ্ছে শরীর খারাপ কি হয়েছে মাথা ব্যথা আর জ্বর সারা রাত তো বেচারি মাথা ব্যথার কারণে ঘুমাতে পারেনি সকালবেলার দিকে চোখটা বুঝলো তোর বউর সামান্য একটু মাথা ব্যথা এজন্য কি আমরা সবে না খেয়ে মরবো বলছিলাম কি দেখো না মা একটু ম্যানেজ করতে পারো কি না হায় আল্লাহ এদিন দেখার বাকি ছিল আমার এদিন দেখতে হলো আমাকে আমার ছেলে ঘরে বউকে নিয়ে গল্প করবে আর আমি কি নিয়ে অসুস্থ শরীর নিয়ে আগুনের কাছে গিয়ে তাদের জন্য রান্না করব শুধু তো আজকের দিনটা মা প্রতিদিন তো করা লাগে না প্রতিদিন তো আফসানাই করে ও তুই এবার কথা বললি যে তোর বউকে দিয়ে সব কাজ করে নিজে কোনো কাজে হাত দিই না উফ মা সব কথার উল্টো মানে বের করো কেন আমি বুঝি না সকাল সকাল এগুলো ভালো লাগছে না যাও তুমি তোমার ঘরে যাও মায়ের কথা কি আর ভালো লাগে বাবা সারা রাত যে বউ পানি পড়া দিয়েছে ওই পড়া পানির রিয়াকশন মায়ের উপর না দেখালে কি হয় মা তুমি কি শুরু করলে বলো তো যে তোমাকে কিছু করতে হবে না আমি হোটেল থেকে খাবার আনাচ্ছি বউ সামান্য কিছু হলেই এখনকার ছেলেরা হোটেল থেকে খাবার আনতে চলে যায় কত কী যে দেখবো আর আমাদের সময় অসুস্থ শরীর নিয়ে কত কাজ করেছি তার কোনো হিসেব নেই কথাটা বলতে বলতে রাহিলা বেগম তার ঘরের দিকে চলে গেলেন মাহমুদও এবার তার ঘরের দরজার সামনে থেকে ঘরের ভেতরে যেয়ে আফসানার কাছে বসলো আফসানার কপালে হাত দিয়ে দেখে জ্বরে গা পুড়ে যাচ্ছে এ কি আফসানা তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে চলো আমরা ডাক্তারের কাছে যাই না সামান্য জ্বরের জন্য ডাক্তারের কাছে গেছি শুনলে মা অনেক রাগারাগি করবেন ছাড়ো তোমার কথা কি বলতে কি বলে সে তার এখন সেই হুঁশ আছে নাকি তুমি রেডি হও রেডি হয়ে চলো ডাক্তারের কাছে থাক না আজ অন্য আরেক দিন যাব না আজ এক্ষুনি তোমাকে ডাক্তার দেখিয়ে বাসায় রেখে আমি আবার অফিসে যাব মাহমুদের জোড়া আফসানা রেডি হয়ে গেল তারা ডাক্তারের কাছে যাওয়ার জন্য বাসা থেকে বের হবে তখনই মাহমুদের মা রাহিলা বেগম এসে বললেন কি ব্যাপার এখন কোথায় যাচ্ছিস তোরা আফসানার গায়ে প্রচণ্ড জ্বর এজন্য ডাক্তার দেখাতে যাচ্ছি সামান্য একটু জ্বরের জন্য ডাক্তার দেখানোর কি মানে আছে বলতো না বা খেলি তো সেরে যায় শুধু শুধু যাওয়া আসার জন্য এক টাকা খরচ আর ডাক্তারের কাছে গেলেই এক গাদা ওষুধ লিখবে হাজারখানের টাকা ফিস নেবে তার থেকে ভালো বাসা থেকে নাপা খাক দেখেছিলে আমি বলেছিলাম না যাব না আমাদের যাওয়া নিয়ে আমার রাগারাগি করবে কতগুলো কথা শোনাবে আমি ঠিকই বুঝেছিলাম তুমি সবসময় আমার ছেলেকে আমার বিরুদ্ধে বিষিয়ে তোলো আমি অনেক অসুস্থ মাহমুদ আমার এসব ভালো লাগছে না আমি ভেতরে গেলাম এবার মাহমুদ তার মাকে বললো মা তোমার সমস্যা কী তুমি সবসময় এমন আচরণ করো কেন এখন এসে সব কথা বলাটা কি খুব দরকার ছিল কথাটা বলেই মাহমুদ আফসানাকে নিয়ে বেরিয়ে গেল এর কয়েক মাস পরের কথা আফসানার একমাত্র ননদ লিজে এসেছে তাদের বাসায় বেড়ানোর জন্য লিজা বিবাহিত ও স্বামীর সাথে শহরেই থাকে বছরে দু একবার বাবার বাড়িতে বেড়াতে আসে এবার লিজে আসার সময় তার ভাবি আফসানার জন্য দুইটা স্বর্ণের দুল এনেছে দুলগুলো দেওয়ার জন্য তার ভাবিকে ডাকল ভাবি ও ভাবি এদিকে আসো জিয়াপু কিছু বলবা এই দেখো তোমার জন্য দুইটা স্বর্ণের দুল এনেছি কেমন হয়েছে অনেক সুন্দর তোমার পছন্দ হয়েছে তো হ্যাঁ অনেক আচ্ছা দুলগুলো এবার থেকে সবসময় পরে থাকবে সুন্দর লাগবে আচ্ছা আপু আপু আমি চুলের তরকারি বসিয়ে দিয়ে এসেছি যে দেখি না হলে পুড়ে যাবে আচ্ছা যাও লিজার মা রাহিলা বেগম দরজে দাঁড়িয়ে সম্পূর্ণ বিষয়টা দেখলেন তারপরে এসে তার মেয়েকে বললেন কি দরকার ছিল বলতো ওই মেয়েটাকে সোনার দুল দেয়ার দিয়েছি তো কি হয়েছে আর ওই মেয়েটা বলছো কেন ও তোমার ছেলের বউ ওই হলো ছেলের বউ তবুও তো পর মা তোমার চিন্তাধারা দেখছি অন্যান্য শাশুড়িদের মতো তোমরা কেন ছেলের বউকে আপন করতে পারো না এটা বুঝি না তোমার বোঝা উচিত তুমি যখন অসুস্থ থাকবে তখন ভাবি তোমার পাশে থাকবে তোমার সেবা যত্ন সে করবে আমি চাইলেও আমার সংসার ফেলে আসতে পারবো না আর তোমার মতো একই আচরণ ঠিক আমার শাশুড়িও করে তুমি যদি পরের মেয়েকে আপন করতে না পারো তাহলে পর কেন তোমার মেয়েকে আপন করবে চিন্তাধারা বদলাও মা লিজের কথাগুলো শুনে তার মা রাহিলা বেগম মাথায় নিচু করে রইলেন বোঝা যাচ্ছে তিনি তার ভুল বুঝতে পেরেছেন পরের মেয়ে কখনও নিজের মেয়ে হয় না এই ধারণা ভুল আমরা এই ধারণা থেকে বেরিয়ে আসি আর বাড়ির বউকে ভালোবাসি কারণ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় ভাবি আমার বান্ধবীর বাসায় যাব তোমার একটা ড্রেস দিবে আমার তো তেমন ভালো কোনো জামা নেই ওই যে তোমার ফতো ভাইয়ের বিয়েতে যে ড্রেসটা পরেছিলে সেটা দিবে ওটা অনেক দামি জামা তোকে দেওয়া যাবে না তুই নষ্ট করে ফেলবি তাহলে তোমার সবুজ শাড়িটা দিবা ওটা মাত্র একদিন পরেছে দেওয়া যাবে না তাহলে তোমার হলুদ কুর্তিটা দাও সামনে আমার বান্ধবীর গায়ে হলুদ ওখানে আমি হলুদ কুর্তিটা পরে যাব কারণ আমার কোনো হলুদ ড্রেস নেই আর কোনো জামা নেই ভাবি আমাকে একদিন মাত্র কয়েক ঘন্টা পড়তে দেবার জন্য না রে নেই থাকলে কি আমি তোকে না করি বল আর তোর তো কত সুন্দর সুন্দর ড্রেস আছে তুই সেগুলো পর তিশার কোনো কথা না বলে তার ভাবি রোদেলার রুম থেকে বেরিয়ে গেল ভাবির এমন আচরণে সে প্রচণ্ড কষ্ট পেয়েছে চোখে পানি টলমল করছে তিশা বেরিয়ে যাওয়ার পরপরই ঘরে ঢুকল তার ভাই আসিফ সে সম্পূর্ণ ঘটনাটা নিজের চোখেই দেখল দরজার পাশে আড়াল ছিল দেখে তিশা তাকে দেখতে পায়নি আসিফ ঘরে ঢুকেই রোদলাকে বলল কি ব্যাপার রোদেলা আমার ছোট বোন একটা ড্রেস চাইল তুমি তাকে দিলে না কেন আমার ওকে দেওয়ার মতো কোনো ড্রেস নেই তাই দেয়নি তোমার আলমারি ভর্তি ড্রেস আর তুমি বলছো তোমার ওকে দেওয়ার মতো কোনো জামা নেই আসলে ওগুলো সব দামি জামা তো দামি জামা তো কী হয়েছে আর কি হবে তোমার বোন যদি আমার জামা নিয়ে নষ্ট করে ফেলে তখন এত দরজ যদি হয় বোনের প্রতি তাহলে নিজে একটা জামা কিনে দেও না বোনকে রোদেলার কথাটা শুনে আসিফ আর কিছু না বলে মানি ব্যাগ সাথে নিয়ে বেরিয়ে পড়ল। আর ফিরে এলো তিশার জন্য একটা জামা নিয়ে আসিফ বাসায় ঢুকতেই তিশাকে ডাক দিল তিশা আসার সাথে সাথে রোদেলাও এলো তিশা এ তীষা জি ভাইয়া নে তোর জন্য জামা এনেছি আর এটা পরে তোর বান্ধবীর বিয়েতে যাবে আচ্ছা ভাইয়া আর শোন এখন থেকে কোনো কিছুর প্রয়োজন হলে আমার কাছে এসে বলবে অন্য কারো জিনিস নেওয়ার প্রয়োজন নেই রোদলা বুঝতে পারলো আসিফ কথাটা তাকে খোঁচা মেরে বলেছে তবু সে কোনো কথার উত্তর দিল না তিশা জামাটা নিয়ে তার রুমে চলে গেল আসিফ এবার রদলার কাছে এসে বলল আমার বোন যদি তোমার একটা জামা নষ্ট করতো তাহলে আমি তার বিনিময়ে পাঁচটা জামা তোমাকে কিনে দিতাম রোদেলা আসিফের এই কথার কোনো উত্তর না দিয়ে কেবল মুখ ভেঙচি কেটে ভেতরে চলে গেল আজ শুক্রবার আসিফের অফিস ছুটি আর তিশার কলেজও ছুটি এজন্য তারা দুজনেই বাসে আছে তীষা সকালে ব্রেকফাস্ট করার পর বাথরুমে গেল তার এই সপ্তাহের ময়লা কাপড় আর কলেজ ড্রেস ধুতে তখনই রোদেলা এক গাদা কাপড় নিয়ে এসে বলল তোর ভাইয়া পুরো এক সপ্তাহ জুড়ে এই শার্টগুলো আর প্যান্টগুলো পরেছে এগুলো একেবারে নোংরা হয়ে গেছে আজ না ধুলে তোর ভাইয়া কাল অফিসে পরে যাওয়ার মতো কিছুই থাকবে না আমার কোমরে ভীষণ ব্যথা একটু ধুয়ে দে না তিশা কেবল মুচকি হাসলো কারণ এটা প্রতি সপ্তাহের ঘটনা প্রতি সপ্তাহে শুক্রবার আসলে তার ভাবি অসুস্থ হয়ে পড়ে এবং তাকেই সমস্ত কাজ করা লাগে তিশাকে রোদেলা কেবল তার ভাইয়ের কাপড়ই দিয়ে যায়নি সাথে পুরো সপ্তাহে নিজের জমানো কাপড়গুলো দিয়ে গেল আসিফ এই বিষয়টা জানে না কারণ সে শুক্রবার দেরি করে ঘুম থেকে ওঠে কিন্তু আজ দ্রুত উঠেই বাথরুমে গেল দেখতে পেল তার বোন কাপড় কাছে আসিফ প্রথমে ভেবেছিল তিশা হয়তো তার নিজের কাপড় গাছে কিন্তু কাছে গিয়ে দেখল তীষা রোদেলার শাড়ি ধুচ্ছে এবং পাশে আসিফের বেশ কয়েকটা শার্ট প্যান্ট রয়েছে এটা দেখে আসিফ প্রচন্ড রেগে গেল আর তিশার কাছে এসে জিজ্ঞেস করল এগুলো তোকে কে করতে বলেছে ভাবি বলেছে তিশার মুখে কথাটা শুনে আসিফের রাগ আরও বেড়ে গেল আর সে উচ্চস্বরে ডাকতে লাগল রোদেলা এ রোদেলা রোদেলা এসে বলল এই চিৎকার করে ডাকছো কেন কি হয়েছে তুমি তিসাকে আমাদের কাপড়গুলো কাচতে দিয়েছো কেন তাতে কি হয়েছে আমি আসার আগে কি তোমার বোন তোমার কাপড় কাচত না না ছিল আর তুমি সেটা দেখেছ তুমি নিজে বুয়াকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছ আর বলেছ কাজগুলো তুমি করবে কিন্তু তুমি নিজে না করে আমার বোনকে দিয়ে করাছ ভাইয়া ভাবের বকাবকি শুনে তিসা বাথরুম থেকে এসে তার ভাইয়ার পাশে দাঁড়ালো তিসা এবার তার ভাইয়াকে বলল থাক না ভাইয়া এটুকু কাজ করলে কি হয় না থাকবে কেন আবামা মারা যাওয়ার পর আমি নিজে তোকে এই হাতে কোলে পিঠে করে বড় করেছি কোনো দিন কি তোকে দিয়ে এটা করিয়েছি নিজের সন্তানের মতো যত্নে আগলে রেখেছি তোকে আর আমার অগোচরের তোকে দিয়ে কেউ কাজ করাবে সেটা আমি হতে দেবো না রোদেলা এবার সে আমার বোনের সাথে মানিয়ে নিতে না পারলে চলে যেতে পারো এমন কথা বলো না আমি আর এমন করব না আমাকে মাফ করে দাও আমার কাছে না ওর কাছে ক্ষমা চাও তিসে বোন আমার আমাকে ক্ষমা করো আরে না ভাবে আমি কিছু মনে করিনি আপনি ক্ষমা চাইছেন কেন একটা মেয়ে তার শ্বশুরবাড়িতে বউ হয়ে আসার পর তার উচিত সবাইকে আপন করে নেয়া যদি সে সবাইকে আপন করে নেয় আস্তে আস্তে সবাই তাকে আপন করে নিবে